ধৈর্য ধারণ করো, এর উপরে আবার ইস্তেকামাত থাকো। ইস্তেকামাত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই বান্দা, আল্লাহকে রব বলে যদি স্বীকার করে থাকো, ভয় করো কেন? ভিতরে বাট পারি না। আল্লাহকে যদি রব বলে থাকো, টেনশন কেন করো? রব তো তিনি, বিপদ থেকে বাঁচাবেন যিনি, রব তো তিনি, রিজিক দিবেন যিনি। রবকে যদি রব বলেই টেনশন মুক্ত স্বীকার করো, তাহলে আমার রব তো তিনি রাজ্জাক, আমার রব হলেন রহমান, আমার রব এমন যিনি হলেন সত্তার। তাহলে কেন টেনশন করো? অমুকে আমারে মেরে ফেলবে। মারার চাবিকাঠি বান্দার হাতে দেয় নাই, আল্লাহর কুদরতে রাখ। অতএব মেরে ফেলবে মেরে ফেলবে, এই ভয়ে কোনো বান্দার কাছে মাথা নত করবি না। যদি মারার ভয়ে মাথা নত করতে চাও, রবের কাছে মাথা নত করো। ধৈর্য ধারণ করে যারা ইস্তেকামাত থাকবে, আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। ইস্তেকামাত মজবুত হয়ে দৃঢ়তার সাথে থাকা এক হাজার আউলিয়ায়ে কেরামের কারামত থেকে ইস্তেকামাতের মর্যাদা অনেক বেশি। সিররে সাকতি এক বুজুর্গের নাম, অথবা শায়েখ শিবলি। পথ চলতেছেন, হঠাৎ ক্লান্তি ভাব নিয়ে একটি গাছের ছায়ায় বসে পড়লেন। সিররে সাকতি অথবা শায়েখ শিবলি, জগৎ বিখ্যাত দনজন কুতুবুল আলম, গাছের ছায়ার নিচে বসে আছেন। হঠাৎ করে শুনতেছেন গাছ শিবলির সাথে কথার আওয়াজ দিয়ে কথা বলে। কে বলে? গাছ। গাছ কথা বলতে পারে? অসম্ভবকে সম্ভব করানোর ক্ষমতা কার? আল্লাহ তো এমন ক্ষমতাময়, যেই বান্দা কথা বলতে পারে না তারে কথার শক্তি দান করেন, আবার কথা বলনেওয়ালার জবানকেও কথা মুক্ত করে রাখেন কে? শিবলিকে ডাক দিয়া কয়, গাছ ডাক দিয়া কয়, রে শিবলি, যদি তোমার জিন্দেগি ভালো করতে চাও তুমি আমি গাছের আদর্শটা গ্রহণ করে নাও। শিবলি ডাক দিয়া কয়, গাছ, এমন কি গুণ তোমার মধ্যে আছে যে গুণটা আমি গ্রহণ করলে আমি আদর্শ মানুষ হয়ে যাব? গাছ ডাক দিয়া কয়, রে শিবলি, তাকায় দেখ, আমি গাছের পুরা বডির ভিতরে ছুরির আঘাত, পাথরের আঘাত, যে যায় সে একটু পাথর মারে, ডিল মারে, ব্যাত দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে আমার চামড়া কেটে নেয়, ক্ষত বিক্ষত আমি গাছের পুরা বডি। কিন্তু আমি আজও পর্যন্ত কাউকে উল্টা পাল্টা উত্তর দেই নাই, বরং খামোশ হয়ে চুপ হয়ে আমি মানুষকে যতই বিরোধিতা করে ভিটামিন যুক্ত ফল আমি উপহার দিচ্ছি। এর নাম ইহসান। قال النبي صلى الله عليه وآله وسلم صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك। রহমাতুল্লিল আলামিন বলেন, ওরে উম্মতের দল, আত্মীয়তা ছিন্ন না করে বন্ধনটারে মজবুত করে নাও। কেউ যদি জুলুম করে মাফ করে দাও, কেউ যদি তোমারে গালি দেয় তুমি সালাম দিয়ে ব্যবহার ভালো, উপকার দাও, খারাপের বিনিময়ে ভালো, এর নাম ইহসান। ইহসানের গুণ যাদের মধ্যে থাকবে তারা হলেন মুহসিন। আল্লাহ তাদের ব্যাপারে বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যারা মুহসিন এরা আল্লাহর কুদরতের চাদরে আবৃত হয় আছে। এই শিবলি আমারে এত মারে, আমি বিনিময়ে ফল দেই, ভিটামিনওয়ালা, আমি গালি দেই না। শিবলি খায় ও গাছ, বলো তাহলে তোমাকে আগুনে কেন জ্বালানো হয়? বলো তোমাকে আগুনে কেন জ্বালানো হয়? গাছ ডাক দিয়ে বলেন, দুইটা বদভ্যাস, যে কারণে আমাকে শাস্তিযোগ্য আগুনে জ্বালানো হয়। কি দুইটা বদভ্যাস? বলে, এক নাম্বার, আমার মধ্যে ইস্তেকামত নাই, আমি বাতাসের তালে তালে একবার ডানে যাই বামে যাই, বাতাস যেদিকে আমিও সেদিকে, ইস্তেকামাত নাই, এটা আমার একটা অন্যায়। আল্লাহ পাক ইস্তেকামাতের গুণ মর্যাদা বেশি দামি মনে করেন, মহব্বত করেন ইস্তেকামাতওয়ালাকে। সকালে এক লাইনে ফতোয়া, বিকালে স্বার্থের টানে আর একদিকে ফতোয়া, আছে না নাই? ইস্তেকামাতের এত দাম। গাছ বলে দুই নাম্বার অপরাধ হলো আমার ভেতরে আমি জন্মলগ্ন থেকে মাথা উঁচু করে উপরের দিকে যেতে চাই, নত হতে চাই না, কিবির অহংকারী। অথচ মদিনার নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ।
আল্লাহর জন্য যেই বান্দা বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক বাড়ায় দেন। শায়েখ শিবলি ডাক দিয়ে কয়, রে গাছ, তোমার থেকে তিনটা উপদেশ নেওয়া যায়। এক নাম্বার এহসানের উপদেশ, গালি শুনবো কাউকে গালির জবাব দিব না। দুই নাম্বারে ইস্তেকামাত তোমার মধ্যে নাই, শাস্তি পাও আগুন, আমি ইস্তেকামাতের দরজায় যাব। তিন নাম্বার, আমার ভেতর থেকে অহংকারের এই রোগ আমার দূর করতে হবে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে পরীক্ষা করব, পাশ করার জন্য পুঁজি লাগবে ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা কোনো প্রয়োজন হলে আমার কাছে সাহায্য চাও, দুইটা গুণের মাধ্যমে, এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে নামাজ। সাহায্য চাইবেন কার কাছে? বিড়ি মুখে নিয়া? না না, দুইটা গুণের সাথে আল্লাহর কাছে সাহায্য চাও। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার নামাজ। আপনারা যদি আমাকে আরেকটু সময় দেন, আমি এই কথাটার ফিনিশিং দিতে একটা ঘটনা টানবো। দিবেন না? ওই উঠা বসার ব্যায়াম বন্ধ হবে না? আপনাদের খামোখা কে আসতে বলেনি? কেউ জোর করে আনছে? কথা বলেন না কেন? কেউ জোর করে নিয়ে আসছে? তো খামোখা কে আসতে বললো এখানে আপনাকে? কি লাভ? আসতেও বিড়ি খাইলেন, যাইতেও বিড়ি টানলেন, না দুফোঁটা চোখের পানি ফেললেন, না বরকতি জায়গায় আল্লাহ আল্লাহদের থেকে কিছু বরকত নিলেন, না বরকতি মোনাজাতটা দিয়ে গেলেন। হলো কি? জুমার দিন পণ্ডিতেরা মসজিদে জুমার নামাজ পড়তে যায়, মাস্তানি ভাব, ইমাম সাহেব খুতবা দিবেন এমন সময় ঢুকে ইমামের দুরাকাত সালামের পরে বের হয়ে চলে যায়। তোমাকে আসতে বলল কে? তুমি জুমা না পড়লে ইমামের কি হবে? আইসা যদি পুরাটা না পড়ো লাভ কি? সালামের পরে আরো চার রাকাত সুন্নাত না পড়ে গুনাহ কান্দে নিয়ে বাড়ি যাও, হলো কি এই জুমা পড়ে? লাভ কি হলো? বাইতুল্লাহ হজ করতে তোরে যাইতে কইছে কেঠা? গিয়া যদি তুই কান্না না করো, গিয়া যদি বান্দা দাড়ি রাখার ওয়াদা না করো, বাইতুল্লাহর আগে সুদ খাইছো, গিয়া যদি তওবা না করে আসো, আগে আইসাও সুদ খাও, তো এই হজ করে কি লাভ? মানুষকে ধোকা দিতে পারবি, আল্লাহকে নয়।
দিবেন একটু সময়? উঠা বসার গজব হবে না তো? আল্লাহ আপনি কুদরতের হাতে হেফাজত করুন। আল্লাহর তিনটা গোলাম, ধৈর্য কত দামি একটি সম্পদ। আল্লাহর বান্দা তিনজন যুবক, ও হুরুয়া বড়ুয়ার যুবক, টুপি মাথায় দিলে মাথা গরম হয়। তোর একটা মাথাই দিছে আল্লাহ, টুপি দিলেই মাথা গরম হয়, একটা মাথাই দিছে আল্লাহ। আমগো মাথা এটি মাথা না, চব্বিশ ঘন্টা টুপি রাখি। রসুলের আশেক হযরত বেলাল গোসলের টাইমে টুপি চেপে ধরে গোসল করে, টুপি ফালায় না, রসুলের সুন্নত। একদিকে তুই টুপি দাও না মাথা গরম, আর একটা বাটপারি করো টুপি না দিয়া। গ্রামে একটি প্রবাদ বলে, না খাওয়ার বাহানা ভাজা মাছের ঝোল। টুপি দেও না, বাটপারি করো কেন যে কালা দিব না সবুজ না কল্লি? আগে টুপি মাথায় পর, এরপরে টুপির কালারের ফতুয়া খোঁজ, নাহলে মাথা ফাটাইলাম কোন সময় হিসাব থাকবে না। এই বাটপারি শিখাইছে তোরে কোন বাবায়? আগে রসুলের সুন্নাত টুপি মাথায় পর, এরপরে কালারের ফিকির করবি। আমার কালার তোর কালার আলাদা হলে সমস্যা কি? মদিনার আদর্শে ঠিক থাকলেই হলো। নিজের কালারের সাথে আর এক হুজুরের কালার মিলানের চেষ্টা করিস না, বরং নিজের কালারের সাথে মদিনার সাথে মিলানোর চেষ্টা কর। বাটপারি স্যার, আমরা তো সবুজওয়ালাকে গালি দেই না, এমনকি যাদের টুপি নাই হিংসাও করি না, গালিও দেখলে বিনিময় আগে সালাম দেই। তুই আমার পাঁচকল্লি দেখলে চান্দি গরম করো কেন? তাহাজ্জুদ বেশি বড় বাটপার। আমি কওমি মাদ্রাসার সন্তান, কোনদিন তো আলিয়ারে গালি দিলাম না, স্কুলের বিরুদ্ধে বললাম না, তুই কওমিরে গালি দাও কেন? কওমিতে জঙ্গি না, কওমিতে পড়লে জঙ্গি হয়? তোর গোষ্ঠী শুদ্ধ একটা প্রমাণ দে তো। চল্লিশ বছরের ইতিহাস, সরকার বাহাদুর থেকে শুরু করে প্রশাসন তন্ন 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 করে তদন্ত করেছে। আবল তাবল বলেছিলাম, না না, সঠিক তদন্তের ফলাফল এদেশের মাদ্রাসা জঙ্গির প্রযোজন কেন্দ্র নয়, এদেশের মাদ্রাসা হলো আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি।
সরকারও কয়, প্রশাসনও কয়, তোর কানে কি তুলা লাগাইছো, শুনো নাই? এরপরেও যদি কেউ বলো জঙ্গি মাদ্রাসা, আমি বলবো তোর আব্বা জঙ্গি, তোর মা জঙ্গি, তোর চোদ্দ গোষ্ঠী জঙ্গি, তোর মাও জঙ্গি, তোর বাপ জঙ্গি, তোর চোদ্দ গোষ্ঠী কবরওয়ালারাও জঙ্গি। ভাইরা আমার, ভাইরা আমার।